লাই কাঠি জ্বালাও তাতে আগুন পাবে, শীতের হাত থেকে দূরে পালাও তাতে ফাগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না। বড় আমায় অবহেলা করেছো তোর, আর আমায় নিয়ে খেলা করেছো। আহা ওহো, একটা দেশলাই কাঠি জ্বালাও তাতে আগুন পাবে, শীতের হাত থেকে দূরে পালে পড়, আর আমায় নিয়ে খেলা করেছো। আহা ওহো আহা ও।
দেশলাই কাঠি গেলে আগুন পাবে, আর এই কালমেঘা সংসার থাকলে দিদি গো কিচ্ছু পাবে না, শুধু তিতো পাবে। জীবনে আমার কত স্বপ্ন ছিল গো, চারখানা ছেলের সঙ্গে বিয়ে হবে, দুজনের সঙ্গে হয়ে মাত্র বন্ধ হয়ে গেল। তা প্রথমে তো অসুবিধা হয়েছিল, আমার হোমে যেতে হয়েছিল। বাবা গো বাবা, সেখানে গিয়ে দেখি রথের মেলার মতো মেয়ের ভিড় হচ্ছে। সেখানে ছেলেরা মেয়ে পাচ্ছে না, সেখানে গাদারে গাদারে মেয়ে। তা বেশি আমার থাকতে হয় না, অল্প দূর চলে এসেছিলাম। ও মা গো, আসার পর এক মাস হতে না হতেই ছেলের বাড়ি থেকে বিয়ের সম্বন্ধে এসে হাজির। ছেলে বলে তোমাকে শাড়ি গয়নাকে দিয়ে বিয়ে করে নিয়ে চলে যাবো। আমি যাক বাবা, দূর যখন হচ্ছে আর দূর তো হবে। ও মা গো, কোথায় হবে যে আমার বিয়ে করে নিয়ে এলো, এসে দেখি তার বউ আবার অন্যজনের সঙ্গেই পাইল। সবার শুধু যায় না, দুখানা স্যাম্পল লেগে গেছে, একটা ছেলে একটা মেয়ে। না সদমা হয়ে খেলা সহ্য করো, তবু পাড়ায় মেয়েরা কেউ আমার ভালো বলে না। কেন মেয়ে? কাকিমা পিসিমা ঠাকুমা চশমা খোদমা, এত মা থাকতে যত বেশি সদমা, তা সত্যি করে সদমাকার বলে আজকে আমি দেখিয়ে দেবো।
হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নানা মাছে বিক্রি করে।
বাবা গো, কি পচা গন্ধ।
হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নানা মাছ বিক্রি করি। হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নানা মাছ বিক্রি করি। হাত খানা পাঁচে গেছে ব্যবসায় পড়েছে বলে।
খুঁজে গেছে
খুঁজে গেছে, খুঁজে গেছে আজ দোকানদারি, এই আমার খুঁজে গেছে আজ দোকানদারি রে মন্টু ভাই, খুঁজে গেছে আজ দোকানদারি, এই আমার খুঁজে গেছে আজ দোকানদারি, এই আমার খুঁজে গেছে আজ দোকানদারি।
ফের আজকের মাছ ছিঁড়ে নিয়ে এসছো, আবার মাছ ছিঁড়ে নিয়ে এসছো?
এই খরিদ্দার যদি না না তার বাড়ি গেছি আমি জোর করে বুঝে যাবো না।
ও কথা সে কথা নয়, আসল কথা হচ্ছে দিদিরা, এই কোদাল মুখের মুখ দেখলে কোনো খরিদ্দার আসবে না। এর মুখটা এত বাজে মুখে, প্রতিদিন মাছ ছিঁড়ে নিয়ে আসবে, আমার বোর্ডে নিয়ে থাকতে হবে, কখন আমি মাছ কাটবো। ক কেজি মাছ কিনেছিলে? কি মাছ কিনেছিলে?
ওই তো ফেসা মাছ দশ কেজি কিনেছিল, পাঁচ কেজি বিক্রি করেছি আর পাঁচ কেজি ঘরে না চলে এসেছি।
ভগবান, টাকার বান্ডিল গয়না গাড়ি যা ছিল সব এই ব্যবসার মধ্যে ঢুকে গেল। মাছ তো কোনোদিন লাভ করতে পারবে না। আচ্ছা, পাড়ায় সকল মাছ বিক্রি হচ্ছে, তোমার হচ্ছে না কেন? সত্যি কথা বলবে আজকে, পাড়ায় হাঁকো কি করে?
সবাই যেরম হাঁকে ওরম হাঁকি।
তো তোমার গলাটা শুনি।
মাছ মাছ
কারো মনে হবে মাছ এবারে ঢুকেছে, সবার মনে হবে না সাপে ব্যাঙ ধরেছে। গলার টোনটা কেমন দেখেছো? এই জন্য মাছ বিক্রি হয় না। ইচ্ছে করে একা করে চাটুরো করিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাটবি তো কার না, আমি তো পাঁচ ট্যাংরার মতো দেখছি।
হুম,
কেটে আর চার ভাগ করে ভালো করে ঝাল করে খা।
কোন দিনে করে দেবো। তুমি আমার চেনো না, আমার নাম সতী, কাজও সতী।
ওই যে ডাকলে তুই সত্যি ডাকলে তুই আমার কপালে দুর্গতি।
আরে মহাবীর, তুই এত বড় কথা বললি? এই বল, তোর সংসারে কি ক্ষতি করছি বল?
এই তুই তো মদ খাস।
সবার সামনে এত বড় কথা বলতে বলে মদ খাই? তুই সত্যি কথা বলতে মদ খাই?
এই তুই কি খাস?
আমি তো বিহার খাই।
এই বিহার মদের মধ্যে পারে না।
হ্যাঁ, যার মিতির জল সেই ঠান্ডা করে। তো সবসময় না দিদিরা পূজা পারবো না খাই, যেমন দাঁড়াই তো দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন, যেদিন সূর্য ওঠে সেই দিন খায়, যেদিন না ওঠে সেই দিনও খায়।
এইটা তোর ফাঁকটা রইতে কই?
কেন জামাই ষষ্ঠী?
তাহলে মেয়ে দিয়ে তারপর আমার জামাইকে আমি বলে দেবো, বাবা জামাই, জামাই ষষ্ঠীতে তোমার শাশুড়ি জন্য সারিয়ে নুন।
হুম,
আচ্ছা সাড়ে সাতশো মদ এনে তুমি আর শাশুড়ি বসে বসে কাপা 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 খাবে।
বললি মহাবেদ আমি জামাই ষষ্ঠী মদ খাবো, এত বড় কথা?
হ্যাঁ খাবে
তুই আরেকবার বল না, এবার সত্যি মুন্ডু ঝুলে দেবো। এই বল, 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 বল,
না বন্ধু থাক, এই বন্ধু এই বন্ধু, এই বন্ধু থাক, না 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 না।
মুন্ডু তো রাখবো, বল মহাবেদ বল। বলবো কি আমি এক্ষুনি বডির কোক খাবো?
আরে কি ভালোবাসা দেখো গো, বিয়ের আগে ভাবতাম
আরে মহাবেদ কি ভাবতিস?
আর কত রাত একা থাকবো,
আহারে মহাবেদের কি ভাবনা দেখ। আর এখন কি ভাবছিস?
আর কত কালে সইব দয়াল রে দয়াল, এই দ্বিতীয় পক্ষের জ্বালা বুকে আমার জলের আগুন।
হ্যাঁ,
অন্তর করে ঢালা পালা করে
তোর প্রথম পক্ষে আজ তোর ভালোবাসলো, তোর ছেড়ে সে চলে গেল কেন?
অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। জীবন পোষক করে চলাই জীবন, জীবন পোষক করে চলাই জীবন, শুধু যোগ বিয়োগের খেলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা। দাদা, জীবন মানে যন্ত্রণা। এ জীবনে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
না, চব্বিশ ঘন্টার খবর শেষ, এবার এবিপি আনন্দ ঢুকেছে ঘন্টাখানের সঙ্গে সুমন। এ সুমন না হচ্ছে কুমন। বল তোর খবরটা বল।
তোমার কাছে বলা যাবে না, যা বলার আমার বাবার কাছে বলবো।
বল বাবা, বল তোর বাবার কাজ কি হবে বল।
ও বাবা, বাবা আজকেকার বিশেষ বিশেষ খবর হলো, মিলনের মা বিমলে বাবার সাথে পালিয়েছে।
কি হয়েছে রে খোকা? হুম, আরে তা তোর কোথাও অসুবিধা হয়েছে?
তোর অসুবিধা হবে না, ওর মা কার সঙ্গে পালিয়েছে ও জানে না, ওর অসুবিধা হবে না, কার অসুবিধা হবে?
আমি জানি তো, আমার মা কার সাথে পালিয়েছে আমি জানি।
ও ভগবান, তুই জানিস?
হ্যাঁ,
এতদিন বলিস কেন? কার সঙ্গে রে বাবা?
আমার কাকার সাথে।
এই যেটা তোর না একদম মেরে কান কুড়ে ছেড়ে ওই দলায় আমি পাড়ার মুখ দেখাতে পারি না।
ভগবান, যে কথা তুই এতদিন আমাকে বলেনি, খোকা রে, তোর মুখ থেকে কথাটা শুনে জীবনটা আমার ধন্য হলো। আচ্ছা বাবা, তোর মা কিরকম দেখতে ছিল?
আমার মা, আমার মা হেব্বি দেখতে ছিল।
হ্যাঁ, পুরো পুতুলের মতো। তোর বর্ণনা কর।
চোখ দুটো ছিল হরিণ টানা, নাকটা ছিল মুলো,
আরে
হ্যাঁ
গালটা ছিল ফুলো, কান দুটো ছিল কুলো।
হ্যাঁ, ওই জন্য আমার খুঁটো ভাই নিয়ে পালালো।
বাপরে, তোর মাইকেল ছন্দের মিল লেগেছে।
গোপায়নি পুঁতেরা
না বাবা, খুঁজে রাখা ভালো জিনিস নয়।
কি করবে রে?
সেই আট নদিন বাদে পুলিশ আসবে, লাশ তোলো রে, বিশ্রী গ্যাস বেরোবে, বরঞ্চ মা আমাদের দুজনার কাটু।
দেখো কথাই এর কাছে কেউ পারে না, কাজে কিছু না। দেখো ছখানা গরু আমার, আর তুমি জানা বাবা জানা, মাঠে গরু কাঁচা ঘাস খাই নিয়ে না। ও মা গো, ছখানা গরু নিয়ে গিয়ে আর তিনখানা ঘরে নিয়ে আসবে না?
তা তিনখানা যদি প্রেম করে অন্যদিকে চলে যায় তা আমি কি করবো?
হ্যাঁ, শোন মহাপদ কথাটা শোন, গরু নাকি প্রেম করে অন্যদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ, ও গরুর সঙ্গে বা চলে যায় না কেন?
বাবা আমি কি করবো?
ঠিক বলেছ তো, মানুষ তো ও মানুষের মতো যাবে। শোন বাবা শোন, অর্ধেক টাকা বসে খেয়েছিস, এই মুহূর্তে তোদের জামা কাপড় আছে ব্যাগ ভর্তি করে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবি।
হ্যাঁ রে বাবা,
বেরো তো, চোঙা মুখ আমি দেখতে চাই না, বেরো।
কোথায় যাবে?
কোথায় যাবি তুই জানবি।
আমার ঘর ছেড়ে আমি কোথায় যাবো না।
তোর ঘর, তোর বাবার ভালো করে জিজ্ঞেস কর, ঘরটা তোর বাবার কি?
তা কার ঘর? বাবা, এ ঘরটা তোমার নয়।
হ্যাঁ, আগে ছিল, এখন তোর মার।
দেখেছিস তো, সংসারে যা কিছু আছে সব আমার। দেখা যা, তোর জন্য অশান্ত সংসার যাবে। বেরো।
আমি তা যাচ্ছি, আমাদের খিদে পেয়েছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ,
বলে তুই ভাত দাও, খেয়ে বেরিয়ে চলে যাই।
আজকে থেকে সংসার রান্না করা বন্ধ থাকবে, অনশন চলবে, মাছ ফিরে নিয়ে বেরো, আগে বেরো।
এই বলিস খোকা, ঘাটে লাইবল সাবান আছে, তুই খেয়ে বেরিয়ে যা।
মা তো কথাবার্তা ছেড়ে তো সাবান কেউ খায়? হ্যাঁ, যা হয়ে গেছিস, যেই দিন ইনকাম করে বাবার হাতে টাকা দিতে পারবি সেই দিন বাড়িতে ঢুকবি, তার আগে না। বেরো।
ঠিক আছে ঠিক আছে, যেদিনকে ইনকাম করতে পারবো এই বাড়িতে ফিরে আসবো। সে এত অপমান করছো তো, সব অপমানে মূলে যাই কিন্তু আমার মা।
হ্যাঁ ঠিক বলেছিস, যা খুঁজে নিয়ে যা, বেরো।
আমার মা যেদিনকার খুঁজে পাবো তার ব্যবস্থা করবো, আর ইনকাম করে নিয়ে এই বাড়িতে ফিরে আসবো।
বাবা কি সুন্দর মিথ্যে কথা বলো বড় মুখে। দাঁড়িয়ে যা।
যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ, কখন যাবি?
হুম
যাবি না? না খেয়ে যাবি? কথা মতো ঝাল টক চচ্চড়ি ভালো লাগছে না? খেয়ে যা, যা যা ইচ্ছা কোথায় যাই, বাথরুম রাস্তায় যা, থাকতে হবে।
হুম ও মা, মা কালকে রাতে তো পিঠে হয়েছে, অন্তত খানচারি পিঠে দাও, খেয়ে বেরিয়ে চলে যাই।
হ্যাঁ, এই দেখো, এবার বড় কথা না বললে বাড়ি থেকে বেরোবে না। বাথরুম ঘরে পিঠে আছে, যাওয়ার সময় হালকা করে খেয়ে বেরিয়ে চলে যা।
এই ছেলেটা যাবার সময় গু খেয়ে যাবে না।
হ্যাঁ, কথা বলেছিস এখন তুই দাঁড়িয়ে আছিস, এত বড় ছেলে আমার এত অপমান করছিস, তো লজ্জা করছে না? অন্য ছেলে হলে কখন বাড়ি থেকে বেরিয়ে যেত। বেরো, জানি না তো।
হুম তা যাচ্ছি। ওমা খুব খিদে গেছে, অন্তত দুটো
হ্যাঁ জ্বালানো ফিরে গেছে, তোর মুন্ডু ধুই দেবো মা বেটে। বেরো বেরো বেরো, কোন বাড়িতে ঢুকবি না, বেরো। হ্যাঁ বাবা, কি করতে যাচ্ছিস, কি করতে যাচ্ছিস? তোর এখন অনেক বাড়ি আছে, হাড় খাবো মাছ খাবো, হাড়ে ডুব ডুব আছে, কোথায় যাচ্ছিস? শোন, আজ থেকে তোর ব্যবসা বন্ধ, সাইকেল আর তুলে রাখবো আর কারেন্টে পাকার হতে পড়াবো।
তা আমি কি করবো?
এদিকে টাকা, আমাদের টাকা, তুই কি করবি? আর বিড়ি বাঁধবো, তুই বিড়ি পাতা কাটবি, চল।
থেকে অভিনেতা আমার স্টাইলে সবাই ফিদা, নেতা থেকে অভিনেতা আমার স্টাইলে সবাই ফিদা। কবে আসবে আমার সেই হিরো, কবে আসবে আমার সেই হিরো? করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল। আচ্ছা, এই বয়সে কানে ইচ্ছে করে একটা হিরোর মতো হ্যান্ডসাম ছেলের সাথে নিজের লাইফটা সেটেল করতে, কিন্তু এটা আমার সৎ মায়ের অপছন্দ। আর কেন অপছন্দ হবে, কারণ আমি তো আমার সৎ মেয়ে। তবে সবার অপছন্দ হলেও আমার দাদা আমার সব বিষয়ে সাপোর্ট করে। ওই তোমার মায়ের কখনো বুঝতে দেয়নি। কিন্তু এক সপ্তাহ হয়ে গেল দাদি দেখাল করে বাড়ি থেকে বেরিয়েছে, এখনো বাড়ি ফেরার কোনো নামই নেই।
টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান। টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান। টাকা ছাড়া এ দুনিয়া কারোর কোনো গতি নেই। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, এসব কথা ভুলে যাই। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা। আরে বোন, পেয়ে গেছি রে, পেয়ে গেছি।
আরে চিৎকার করছিস কেন? কি পেয়েছিস সেটা তো বল।
ব্যাগ ভর্তি টাকা।
টাকা?
ঝপ করে দুই ভাই বোন একটা আলোচনা করি। রাস্তা দিয়ে আসছিলাম, রাস্তা পায়ে এই ব্যাগটা পড়ে আছে।
হ্যাঁ, কি বলছিস?
আমি কিভাবে ব্যাগটা পড়ে আছি দেখি, ব্যাগটা খুলে দেখি ব্যাগ ভর্তি টাকা।
হ্যাঁ, কি বলছিস কি?
আমাদের দুই ভাই বোন আর কোনো চিন্তা করতাম না। আমি যে পাঁচ কাটা জায়গা আছে, ওই পাঁচ কাটা জায়গার উপর নতুন বিল্ডিং তৈরি করবো।
বললাম এ মহাবেদে দ্বারা কোনো কাজ হবে না, সামান্য বিড়ি পাতা কাটতে গিয়ে আঙুলটা কেটে বসে আছে।
হ্যাঁ, কাকি ভোতা।
মহাবেদে কাঁচি ভোঁতা না, তোর হাতটা ভোঁতা। কি ব্যাপার? তোর কি বলছিলাম? তোর বলছিলাম যেই দিন ইনকাম করে বাবার হাতে টাকা দিতে পারবি সেই দিন বাড়িতে ঢুকবি, তার আগে কেন বাড়িতে ঢুকেছিস?
টাকা সঙ্গে করে নিয়ে এসেছি,
হ্যাঁ, কোথায় তো টাকা?
এই তো ব্যাগ ভর্তি টাকা।
এই কোন শ্মশান থেকে জামা কাপড় ভর্তি করে ব্যাগে করে চলে আসে, এই ওর ব্যাগে কিচ্ছু নেই।
কিছু নেই, এটা কি বান্ডিল বান্ডিল টাকা।
বাবা বাবা, এই ব্যাগের মধ্যে সব টাকা?
হুম, ব্যাগ ভর্তি টাকা।
হ্যাঁ চিলবুলি সত্যি কথা বলছি, এক ব্যাগ টাকা।
হ্যাঁ, টাকা কিন্তু তোমাদের দেবো না।
বাবা এতদিন আমাদের ছেলে কোথায় গেছিল? অসনার মানে বাবা ছিল, কোথায় গেছিল বাবা?
কি হয়েছে?
আরে মানায় তুই কথা বলেছি, তার জন্য মারবো রাগ করে চলে যেতে হবে। আরে বাচ্চা আমার কতদিন কিছু খাইনি রে, মুখ তো কেমন শুকিয়ে গেছে বাবা রে, নাকের ফুটো বড় হয়ে গেছে রে।
গাজন মেলা থেকে হটে গেছে রে, চোখে মানে কালো হয়ে গেছে রে, চুম খেয়ে নি। আমার শোনো শোনা, আমার কুলু কুলু টাকা এনেছে, কুলু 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 কুলু।
যত চুম খাও, চুম খেয়ে যদি পাটির মাংস তুলে নাও তবু এক টাকা দিতে পারবে না।
টাকাও দেবে, টাকাও দেবে, বাজারে চলে যাও, যত রকমের মাছ আছে, ইলিশ পালিশ বালিশ কাতলা মাতলা পাতলা সব রকম মাছ নিয়ে আসবে। আমার ছেলে ঘন্টা করে খাও।
হ্যাঁ আমি মাছ খা ছেড়ে দিয়েছি।
তবে মিষ্টি দোকান চলে যাও, রসগোল্লা আলু ডাল্লা কালা কালা ধোবো চা মিতাই চা সব রকম মিষ্টি নিয়ে আসবে। আমার ছেলে পায়েস করে খাও।
হ্যাঁ আমার সুগার আছে।
ওরে ভালো মন্দ দিলেও খাবে না, টাকাও দেবে না।
ঠিক টাকা দেবে না।
না রে না, আমরা আমরা খাই কেন পড়েছি।
এতদিন কারা মানুষ করেছে, কারা খাইছে, কারা বলছে, টাকা কেড়ে নেবো, কি আসবে না।
হ্যাঁ একদম ব্যাগের কাছে আসবে না, ব্যাগের কাছে এলে কিন্তু রক্তগঙ্গা বয়ে যায় বলে দিলাম মা।
ওই যা, কালকে সকালে সবাই পেপারে দেখবি সন্তান হাতে সদমা খুন।
কি হয়েছে?
ওটা আমাদের টাকা, কি হাত দেবে না,
আমার ব্যাগে একদম হাত দেবে না, আমার ব্যাগে একদম হাত দেবে না, আমার ব্যাগে একদম হাত দেবে না। টানাটানি আর করো না, এ টাকার ভাগ দেব না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
হাত দেবে না। আচ্ছা
দেখো মা, অনেক কষ্টে আমার এই ভাগ্যে টাকা মিলেছে।
হুম হুম
একবার যখন আমার ভাগ্যে টাকা মিলেছে, এ টাকা কাউকে ভাগ দেবো না।
হুজুর
টানাটানি আর করো না, এ টাকা আর ভাগ দেবো না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
ওগো পেঁচা ফিঙে নাও না টাকা দিয়ে, ওগো পেঁচা ফিঙে নাও না টাকা দিয়ে।
টানাটানি আর করো না, এ টাকা আর ভাগ দেবো না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
বাবা গো, কত দুঃখ যন্ত্রণা ভাই বোনকে আমরা দিয়েছি।
হুম দিয়েছে তো।
আমার কত স্বপ্ন জানি না, এই টাকা নিয়ে আমি একটা বক্স খাট কিনবো। আসি রে বাবা, বক্স খাট, বক্স।
মাগো পরে টাকা দিয়ে বক্স কাট কিনো না, পক্স হয়ে মারা যাবে।
হ্যাঁ
এ সংসারে থাকতে গেলে দিতে হবে টাকার ভাগ।
হেতাল বনে থাকতো আগে, এখন কচু বনে চিতাবাঘ।
তোমার ছেলে ভাষাটা শোনো,
দাদা আমরা সবাই কি জানি হেতাল বনে বাঘ থাকে, কিন্তু না, এখন কচু বনে বাঘ এসে আর নটি মেরে বসে আছে।
এই আমার বাপ বলিনি, ধরো কাক বল,
কি বলবে? ওই দেখ,
দুধে ভাতে ঝোলে ঝালে খেয়েছিস কত খাবার।
বসে বসে দেখতো ফাদার, পেশাই করতো সদমাদার।
হ্যাঁ, তোমার ভোজ নাকি কিচ্ছু জানে না।
এ সব জানে।
যেমন ইংলিশ বলছে, তোমার বলছে ফাদার, আমার বলছে সদমাদা, আমার বলছে ওদের ফেলে সব জিনিস আমরা খেয়েছি।
ওরে বাবা,
হ্যাঁ
তুমি বলো ওদের ফেলে কোন জিনিস আমরা খেয়েছি?
সব কিছু খেয়েছো।
এই কোনোদিন খায়নি।
এক কেজি আম দিলে আটিগুলো ওরা খেতাম, আমগুলো আমরা খেতাম। দু কেজি মুরগির ঝোল ওরা খেতাম, মাংসগুলো আমরা খেতাম। আজকে এত বড় কথা বলো, গলা টিপে দুজনকে শেষ করে দেবো।
যা তো ঠিকই বলেছি, তুমি তো সৎ মায়ের মতো কাজ করেছো। আমরা যখন খেতে বসতাম তখন তুমি আমাদের খেয়ে দিতে এর আগে থেকে ছোট মাছের পিস দিলে।
কি দেবো মা?
আর তোমার আবার কি বলবো, সব দোষ আমারই বাবা।
এ সংসারে থাকতে গেলে দিতে হবে টাকার ভাগ।
হেতাল বনে থাকতো আগে, কচু বনে চিতাবাঘ।
দুধে ভাতে ঝোলে ঝালে খেয়েছিস কত খাবার,
বসে বসে দেখতো খাবার সে ভাই করতো সলমাটা।
ছলে বলে শুধু নেবে বলে, এতদিন মানে নিয়ে ছেলে বলে, ছলে বলে শুধু নেবে বলে, এতদিন মানে নিয়ে ছেলে বলে, এক টাকা তুই দিবি না।
টানা টানি।
তোমার মেয়ের মুখের বল ফুটেছে।
ফুটবে।
কি বললে শুনলে তো? এতদিন নাকি ছেলে বলে ওদেরকে আমরা মানিনি।
হ্যাঁ মানানি তো
এই খুব তোমার বলতে, এই মাহারা সন্তান আমার, ওদের ভালো করে মানুষ কর, ওরা আমুল দুধ খাবো, ওদের ল্যাকটোজেন খাওয়া তা না কি হ্যাঁ ওরা সেটি খাবো না, স্যারেলাক্স খাওয়া।
খাইয়েছিলে, খাইয়েছিলে।
আরে এক টাকার ব্যাগ এনে মুখের সামনে হাওয়া খাওয়াচ্ছে, এক টাকা কিন্তু আমাদেরকে দেবে না।
দেখবো না আর তোদের আমি, দেখবো না আমার ঘরে।
চন্দ্রবোড়া গোখরো তো নয়, জল ঢালার কে ভয় করে?
এই আমার জল দাঁড়া সাপ বলিনি, আমার সেও দাদা সাপ শিক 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 করে দিন না উঠিয়ে কপ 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 করে গান খাবো।
কি বলবে? তাই কই দে বাবা, ছোটবেলা থেকে অনেক কষ্টে বড় হয়েছি। একবার যখন টাকা পেয়েছি তোমার ওই লাল চোখ আর সহ্য করবো না।
আপন আপন ভেবে তোদের করেছি যে মহাভুল।
জয় মনসা বললে বাবা কিনে আনলো টোকো কুল।
ও মা দে, এবার আমার বলেছে, আমি কি হয়েছে আমার বলেছে না, তোমাদের মধ্যে কারো বলে আমার বলেছে।
না না তোমার বলে না বলে
কেন আপেল কুল বিলুতি কুল থাকতে আমার টাকা তুলে বলছে, আমার জন্য সংসার টপ হয়ে যাচ্ছে।
হুম,
আরে মা, তোকে তো মুখে দেওয়া যায়, তুই তো একটা বাড়া তেঁতুল।
দেখবো না আর তোদের আমি, দেখবো না আমার ঘরে।
চন্দ্রবোড়া গোখরো তো নয়, জল ঢালার কে ভয় করে?
আপন আপন ভেবে তোদের করেছি যে মহাভুল।
জয় মনসা বললে বাবা কিনে আনলো টোকো কুল।
সুন্দর বলে এই যুগের কালে সমাজ যাবে আজ রসাতলে, সুন্দর বলে এই যুগের কালে সমাজ যাবে আজ রসাতলে, কেউ কাউকে মানে না।
টানা টানি কি হয়েছে?
তো টানানি।
কি?
তোর মা তো আছে নাকি? বিচার তো আমি করবো। তোরা বাপ বেটা এমন করছিস, পাড়ার লোক যদি খবর পায় ছুটে আসবে, সে নানা রকম প্রশ্ন করবে, ও এতগুলো টাকা কোত্থেকে পেলো, ও চুরি করছে ডাকাতি করছে, আমরা পুলিশের কাছে যাবো, আমরা ফাঁসিতে পড়ে যাবো। এক কাজ করবো, তুই যখন টাকার ব্যাগ পেয়েছিস তোর কাছে দেবো, আর তোর পয়সা খরচ আছে না তোর কাছে দেবো।
আর আমার কি দিদি, আমি ব্যবসাটা ফের চালু করি।
ব্যবসা না চালিয়ে ব্যবসা ভাড়া করবি করে, ব্যবসা করতে হবে না, এক ব্যাগ টাকা ঘরে ছাড়তে হলো, বড় লোক হয়ে যাবো। চলো ব্যাগের মধ্যে কত টাকা আছে দুজন মিলে এক এক করে গুনবো। চলো
আমার ব্যাগে একদম হাত দেবে না।
কি হাত দেবে না?
হ্যাঁ আমি বলছি আমার ব্যাগে কেউ হাত দেবে না।
ওই তলা থেকে পা ধরে হাতে পড়ে যাচ্ছে।
আমার টাকা এক টাকা দেবে না। আমার ব্যাগে কেউ হাত দেবে না।
ধরো ধরো।
আমার ব্যাগে কেউ হাত দেবে না।
এই পৃথিবীর বুকে সব স্বাধীন মায়েরা একটু ভালো হতো না রে খোকা, তাহলে তোদের মতো সন্তানদের জীবনটা এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত না, এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত না, এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত না।
মা গো, জীবনটা যার হারানো অধ্যায়, লাভ ক্ষতির হিসাব করে কি হবে? যে সন্তান নিজের গর্ভধারিণী মাকে খুন করে, সে কুলাঙ্গারের বেঁচে থেকে কোনো লাভ নাই বাবা। ভাগ্য আমার হাতে রং তুলে তুলে দিয়েছে, আর সেই রং তুলে দিয়ে আর সেই রং তুলে দিয়ে জেলে বসে আসবো আমার জীবনের জল ছবি। সবার চেয়ে ছিল গো আপন, আজ সে আমাকে করে দিল পর। কেন করে দিল পর? সবার চেয়ে ছিল গো আপন, সবার চেয়ে ছিল গো আপন, আজ সে আমাকে করে দিল পর। কেন করে দিল পর, করে দিল পর? এ তুই কি করলি রে বাবা? আমি যে ভুল করেছি মা গো, আমি যে মহা ভুল করেছি।
যার ছোঁয়াতে বদলে গেলাম, এই অমানুষ মানুষ হলাম।
আমি যে মহাপাপী বাবা।
যার ছোঁয়াতে বদলে গেলাম, এই অমানুষ মানুষ হলাম।
অনেক সুখের সেই বাতাস হলো, অনেক সুখের সেই বাতাস হলো, কালী বৈশাখীর ঝড়। সবার চেয়ে ছিল গো আপন, সবার চেয়ে ছিল গো আপন, আজ সে আমাকে করে দিল পর, করে দিল পর, করে দিল পর।